গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে সোনালী মুরগির নতুন একটা রোস্টের রেসিপি নিয়ে এসেছি। আজকের রোস্টের রেসিপিটা হচ্ছে সরিষার তেল দিয়ে করব। চলুন তাহলে সম্পূর্ণ রান্নার প্রসেসিংটা আমরা জেনে নিই। দেখে মনেই হচ্ছে না যে কি তেল দিয়ে আজকে রান্নাটা হয়েছে, সরিষার তেল না সয়াবিন তেল। চলুন তাহলে সম্পূর্ণ ভিডিওটা আমরা দেখে নিই। এইখানে সোনালি মুরগি আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে হচ্ছে হালকা হলুদ আর লবণ দিয়ে ভালো করে মেখে নিব। আর কড়াইতে আমি সরিষার তেলটা গরম হওয়ার জন্য দিয়ে দিয়েছি। তেলটা একদম ভালোভাবে গরম হয়ে আসলে আমি হালকা পরিমাণে লবণ দিয়ে দিব। লবণটা দেব হচ্ছে যাতে মাংসটা কড়াইয়ের সাথে লেগে না যায়, এই জন্য যাতে ভালোভাবে ফ্রাই করে নিতে পারি। তেলটা সম্পূর্ণ গরম হয়ে গেছে। ভালো করে তেল গরম করে নিলে হচ্ছে সরিষার তেল দিয়ে যেই যেই কোনো তরকারি রান্না করলে গন্ধ লাগে না। এখন আমি একে একে সম্পূর্ণ মাংসগুলো দিয়ে দিব ফ্রাই করার জন্য। তার আগে আমি খুন্তি দিয়ে একটু কড়াইটাকে লবণটা ভালো করে তেলের সাথে মিশিয়ে নিয়েছি। নিয়ে এখন হচ্ছে এক এক করে সম্পূর্ণ মাংসগুলো আমি দিয়ে দিব। দিয়ে ভালো করে ফ্রাই করে নিব। আমার এই রান্নার ভিডিওটা বড় হতে পারে, আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি এপাশ ওপাশ উল্টে উল্টে ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। ফ্রাইটা হয়ে গেছে, এখন হচ্ছে আমি নামিয়ে নিব। নিয়ে আমি এইখানে এই তেলেই রান্না করব, আর কোনো তেল তেল অ্যাড করব না। এইখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা, ধনিয়া গুঁড়া, লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আস্ত চার পাঁচটা কাঁচা মরিচ, তেজপাতা, দারচিনি দিয়ে ভালো করে মশলাটাকে তেলের সাথে কষিয়ে নিব কিছুক্ষণ। কষানো হয়ে গেলে অল্প পরিমাণে পানি দিয়ে আরও পাঁচ মিনিট ভালো করে মশ মশলাটাকে কষিয়ে নিব। ভালো করে মশলা কষিয়ে নিলে হচ্ছে রান্নাটাও অনেক সুন্দর হয়, অনেক সুস্বাদু হয়। এখানে আমি গোলমরিচের গুঁড়োও দিয়েছি। মশলাটা কষানো হয়ে গেছে, এখন ফ্রাই করে নেওয়া মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে উল্টে পাল্টে মশলার সাথে মিশিয়ে নিব, নিয়ে ঢাকনাটা লাগিয়ে দিব। সকল মশলার সকল উপকরণ যদি পারফেক্ট থাকে, তেলটাও যদি পারফেক্ট থাকে, তাহলে রান্নাটাও অনেক সুন্দর হয়। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। নিয়ে আর একটু চেক করে উল্টে পাল্টে মাংসটাকে নেড়েচেড়ে দিয়ে এক চামচ গুঁড়ো দুধ ভালো করে পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। নিয়ে আমি মাংসের সাথে দিয়ে দিলাম।
অনেকে বলতে পারেন রোস্টে টক দই দেওয়া হয়, আপনি টক দই দেন দেন নাই কেন, গরুর দুধ দেওয়া হয়, আপনি ওইটাও দিতে পারেন। আমার বাসায় ওইগুলো ছিল না, তাই আমি হচ্ছে পাউডার দুধটা গুলিয়ে দিয়ে দিলাম। দুধ দিলে হচ্ছে কালারটা অনেক সুন্দর আসে আর রোস্টের টেস্টটাও অন্যরকম আসে। ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি হচ্ছে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, দিয়ে সম্পূর্ণ রান্নাটা কমপ্লিট করে নিব। আমার রান্নার ভিডিওটা বড় হতে পারে, আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনারা বুঝতে পারবেন না সম্পূর্ণ রান্নাটা কিভাবে করা হয়েছে। মাঝে মাঝে আমি ঢাকনাটা উঠিয়ে উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে চেক করে নিয়েছি। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর হয়েছে, একদম সকল উপকরণ পারফেক্ট ছিল, তেলটাও পারফেক্ট ছিল। এখন হচ্ছে আমি পরিবেশন করে আপনাদের মাঝে দেখাবো কতটা সুন্দর, সুস্বাদু ও লোভনীয় হয়েছে। রান্নাটা আসলে অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক টেস্ট হয়েছে। আপনাদের কাছে যদি ভালো লাগে আমার এই রান্নার ভিডিওটা, আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন নতুন নতুন ভিডিও পেতে। সোনালি মুরগির রোস্টটা আসলে অসাধারণ হয়েছে, অনেক টেস্টি হয়েছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
দূরত্বকে গুরুত্ব পায় প্রেমিক যদি খাঁটি হয়, এক নিমিষেই সকল বাধা মেনে নেবে পরাজয়। দুই হাতে পড়িয়া চুড়ি।